আপনারা জানেন, আজকে আমাদের একটা অত্যন্ত যৌক্তিক আন্দোলনে আজকে পুলিশ হামলা করেছে। দীর্ঘ 6 মাস ধরে আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, কিন্তু আমাদের নীতি নির্ধারকরা কখনোই এই বিষয়ে টনক নড়েনি। তারা আমাদের আন্দোলনটাকে যথাযথ মূল্যায়ন করেনি। আজকে যৌক্তিক আন্দোলনে পুলিশ হামলা করে আমাদের 50 জন ভাইকে আহত করেছে। আজকের ঘটনার প্রেক্ষিতে আমরা যে চার দফা পেশ করেছি, সেই চার দফা আমি এখন আপনাদের সামনে বর্ণনা করতে যাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমাদের চার দফা হলো, সংগ্রামী উপস্থিতি, প্রকৌশল অধিকার আন্দোলনের চার দফা দাবি। প্রথম দফা, ডিসি মাসুদ সহ যারা যারা ছাত্রদের উপর হামলার আদেশ দিয়েছে তাদের প্রত্যেককে অবিলম্বে বহিষ্কার করতে হবে এবং পুরো পুলিশ বাহিনীকে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে। আমাদের দ্বিতীয় দফা, তিনজন উপদেষ্টা ফওজুল কবির খান, রিজওয়ানা হাসান, আসিফ নজরুল সবার সামনে এসে ক্ষমা চাইতে হবে এবং তিন দফা বাস্তবায়নের জন্য নির্বাহী আদেশে প্রজ্ঞাপন জারি করতে হবে। রোকন ভাইকে ত্রিপলি 17 ব্যাচ বুয়েট হত্যার হুমকিদাতাদের গ্রেপ্তার ও স্থায়ী বহিষ্কার করতে হবে। আমাদের চতুর্থ দাবি হলো, হামলায় আহত 50 এর অধিক প্রকৌশলী ভাইদের চিকিৎসার সকল দায়ভার এই সরকারকে নিতে হবে। তো সংগ্রামী উপস্থিতি, এই ছিল আমাদের চার দফা। আমরা আমাদের এই অন্তর্বর্তী সরকারকে জানাতে চাই, আমাদের প্রকৌশলীরা দীর্ঘ 6 মাস ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য কোনো ভায়োলেন্স চাই নাই, কোনো ধরনের অরাজকতা, কোনো ধরনের মব সৃষ্টি করি নাই। আমরা দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে ক্যাম্পাসে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি, আমাদের স্মারকলিপি সরকারের কাছে, সরকারের নীতি নির্ধারকদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা দেখতেছি আমাদের দাবি নিয়ে এই প্রশাসনের, সরকারের, এই নীতি নির্ধারকদের কোনো ধরনের টনক নড়তেছে না। আমি আর এখন এ পর্যায়ে আমার তিন দফা দাবি আপনাদের কাছে পেশ করতে চাই। আমাদের কিসের বেস করে, কিসের উপর বেস করে আমরা আন্দোলনে এসেছি, কিসের উপর ভিত্তি করে আমরা আন্দোলন করতেছি, আমাদের মূল চাওয়াগুলো কি? আমাদের তিন দফা দাবি ছিল। প্রথম দফা, আমাদের প্রথম দফা ছিল যে চাকরিতে টেকনিক্যাল নবম গ্রেডে, টেকনিক্যাল নবম গ্রেডে কোনো ধরনের কোটা রাখা যাবে না। টেকনিক্যাল নবম গ্রেডে শুধুমাত্র বিএসসি ডিগ্রিধারীরা প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিয়োগ পেতে হবে। আমাদের দ্বিতীয় দাবি ছিল টেকনিক্যাল দশম গ্রেডে কোনো ধরনের কোটা রাখা যাবে না, ডিপ্লোমার জন্য বন্ধ করে রাখা যাবে না, সবার জন্য মুক্ত করে দিতে হবে। আমাদের তৃতীয় দাবি ছিল বিএসসি ডিগ্রি ছাড়া কেউ নামের সাথে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না। যদিও এটা গেজেটে আছে, আমাদের দাবি এটা অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। যারা ইঞ্জিনিয়ার ব্যবহার করতেছে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
আমাদের আজকে যে কর্মসূচি ছিল গণভবন যমুনা ঘেরাও। যদি সরকার আমাদের দাবি মেনে না নেয়, অবিলম্বে ব্যবস্থা না নেয়, তাহলে আমরা অলরেডি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঢাকায় অবস্থান করতেছি। যদি সরকার মেনে না নেয়, আমরা আরো সারা দেশ থেকে সকল স্কুল কলেজের ছেলেদেরকে নিয়ে বিশাল বড় এবং একটা বৃহত্তর সমাবেশ করবো ঢাকায় এবং যমুনা ঘেরাও করবো ইনশাআল্লাহ।
আমি একজন প্রাক্তন electrical and electronics engineer, independent university থেকে পড়াশোনা শেষ করেছিলাম 2012-13-তে। আমার কথা হচ্ছে, আমি আমার ছোট ভাইদের সাথে এখানে একাত্মতা পোষণ করতে এসেছি। আমি একজন গুমের ভিকটিম, হাসিনার আমলে আমি গুম হয়েছিলাম, কিন্তু আমার একটা প্রফেশনাল পরিচয় আছে। আমি একজন ইঞ্জিনিয়ার। তো একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমি আমার ভাইদের সাথে একাত্মতা পোষণ করতে এসেছি। আমি দুঃখের সাথে দেখতে পেরেছি যে কোটা আন্দোলনের জন্য হাসিনার পতন হয়েছে, সে কোটার জন্য আমাদের কে কোটার বিপক্ষে দাঁড়িয়ে আমাদের এখনো লড়াই চালিয়ে যাওয়া হচ্ছে। এই বাংলাদেশে এখনো কোটা নিয়ে বৈষম্য চলছে। এই মেধাবীরা, এই বুয়েটের, চুয়েটের, এই বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে, ইন্ডিপেন্ডেন্টে, নর্থ সাউথে, বিভিন্ন আইইউসিতে, বিভিন্ন ইউনিভার্সিটিতে এই যে স্টুডেন্টরা এত কষ্ট করে মেধার পরিচয় দিয়ে এখানে তাদের মেধার ছাপ দিয়ে টিকে থেকে একটা জব পাওয়ার জন্য কোটাদের এই যে নিগ্রহের শিকার হয়, এই নিগ্রহ বন্ধ করতে হবে। এই কোটা প্রথা বিলুপ্ত করতেই হবে। আমার কথা হচ্ছে, যারা জব করবে বাংলাদেশে কোনো বৈষম্যের আর শিকার হবে না। ইঞ্জিনিয়াররা তাদের মেধার মাধ্যমেই তাদের পদ পদবি অর্জন করতে হবে। এই বৈষম্য আর থাকতে পারবে না। আরেকটা যেটা, যে ডিপ্লোমারা দেখা যাচ্ছে অল্প বেতনের বিনিময়ে বিভিন্ন পোস্ট পদবি দখল করে আছে, যেখানে বিভিন্ন যোগ্য মেধাবীরা বৈষম্যের শিকার হচ্ছে, সেটা বন্ধ করতেই হবে। ডিপ্লোমা যে সিন্ডিকেট, অযোগ্যদের যে সিন্ডিকেট, সেটা ধ্বংস করতেই হবে। যোগ্য এবং মেধাবীরা এখানে সামনে চান্স পেতেই হবে। এটার জন্য ইন্টারিমের যা করা দরকার সেটা ইন্টারিমকে করতেই হবে।
আমাদের আজকের যে ঘটনার প্রেক্ষিতে আজকে আমাদের ইন্টারিম সরকার পুলিশ বাহিনী দিয়ে রক্তে রঞ্জিত করেছে। এই রক্তে রঞ্জিত করেছে আমাদের 16 ব্যাচের শাকিল ভাইকে। আমাদের ছোট ভাইরা যারা চুয়েট থেকে ঢাকা লং মার্চ ঢাকা গিয়েছে, তাদের উপর টিয়ার শেল হামলা হয়েছে। তাদের যে হামলা হয়েছে, ইন্টারিমের যে উপদেষ্টা আছে, প্রধান উপদেষ্টা সহ তারা যতক্ষণ পর্যন্ত এই জনতার কাছে ক্ষমা চাচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
তাদেরকে জনতার সামনে প্রকৌশল সমাজের কাছে ক্ষমা চাইতে হবে এবং অঙ্গীকার করতে হবে কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের কোটা, কোনো ধরনের ফেভার ডিপ্লোমাদেরকে দেওয়া হবে না এবং সমতা দিয়ে সকল ধরনের যে তিন দফা দাবি আমি দিয়েছি, সেই দাবি নিঃশর্তে মেনে নিতে হবে। তাই ভাইয়েরা, যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবিগুলো আদায় হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আজকে চট্টগ্রাম ব্লকেড থাকবে।
আমাদের এখানে মূলত আমরা দাবিটা হচ্ছে যে স্বৈরাচার আমলে যে কোটা প্রথার যে আমরা একটা আধিপত্য দেখেছি এবং সব জায়গায় যে অযোগ্যদের জায়গায় জায়গায় স্থান দেওয়া হয়েছে, সেই যে একটা বিধিবিধান বা সিস্টেম ছিল, সেটা কিন্তু আজ 24-এর পরবর্তীতে, গণঅভ্যুত্থানের পরবর্তীতে কিন্তু আমরা দেখতেছি না। আমরা দেখতেছি যে দশম গ্রেড যে ইঞ্জিনিয়ারদের একটা প্রকৌশলের যে আমাদের পদ, সেখানে অবৈধভাবে ডিপ্লোমাদের 100% দেওয়া হচ্ছে। শুধু 100% দশম গ্রেডে দেওয়া হচ্ছে না, তারা পরবর্তীতে লবিং এর মাধ্যমে, তারা পরবর্তীতে প্রভাব খাটিয়ে তারা নবম গ্রেডটাকে 70 থেকে 80% পর্যন্ত দখল করে নিচ্ছে। এখন তারা এই দখল আধিপত্য করবে, তারা দেশের যে উন্নতি অগ্রগতিতে দুর্নীতি করবে, কিন্তু পরবর্তীতে দোষ দেবে আমাদের বিএসসি ইঞ্জিনিয়ারদের, এটা আমরা কখনো মেনে নিব না। তারা এই আধিপত্যের মাধ্যমে সব ধরনের সেক্টর দখল করেছে এবং বলতেছে যে আপনারা বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট থেকে পড়াশোনা করে দেশের জন্য কি করতেছেন, আপনারা কেন দেশের বাইরে যাচ্ছেন? এখন আমরা দেখতেছি যে আমাদের যে সেক্টরটা রাখা হয়েছে, সেই সেক্টরটা তারা অবৈধভাবে দখল করতেছে। তো আমরা যদি অবৈধভাবে দখল করা সেক্টরে যদি চাকরি করতে না পারি, এই সেক্টরে যদি চাকরি করতে না পারি, তাহলে আমাদের কাছে কি সুযোগ আছে দেশের বাইরে যাওয়া? এখানে আমরা দেশের জন্য ওইভাবে অবদান রাখতে পারতেছি না। কিন্তু আমরা 24-এর গণঅভ্যুত্থান পরবর্তীতে চাই কোনো ধরনের সিন্ডিকেট, কোনো ধরনের অবৈধ নিয়োগ যাতে আর না থাকে, সকল ধরনের নিয়োগ যাতে করে আমাদের পরীক্ষা এবং ভর্তি পরীক্ষার মাধ্যমে নেওয়া হয়, যাতে যোগ্য প্রার্থী, যোগ্য লোক যোগ্য জায়গায় যেতে পারে। এটাই ছিল 24-এ গণঅভ্যুত্থান পরবর্তীতে মূল মন্ত্র। কিন্তু আমরা দেখছি যে ইন্টারিম কিংবা অন্য কোনো আমাদের যারা নীতি নির্ধারক রয়েছে, তারা এখন এই বিষয়ে কর্ণপাত করতেছে না। এখন আমরা চাই তারা আমাদের সাথে এসে কথা বলুক, আর আমাদের যে তিন দফা দাবি সেটা মেনে নিক। তিন দফার প্রথম কথা হচ্ছে, যারা ডিপ্লোমা পাস করে তারা নামের আগে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না, তারা শুধুমাত্র ডিপ্লোমা বলে পরিচিত হবে। নাম্বার 2 হচ্ছে আমাদের যে নবম গ্রেডটা আছে, নবম গ্রেডটাকে ভর্তি পরীক্ষা ব্যতীত কোনো প্রমোশন দেওয়া হবে না। একমাত্র ভর্তি পরীক্ষার মাধ্যমে আমি যদি যোগ্য হয় আমাকে চাকরি দেন, আমি বলতেছি না আমাকে চাকরি দেন, আমি যদি যোগ্য প্রার্থী হয় তাহলে আমি নবম গ্রেডে চাকরিতে যাবো। আপনি যোগ্য হলে আপনি যাবেন, আপনি ডিপ্লোমারা যদি যোগ্য হয় আপনারা যান, আপনারা অসুবিধা নেই। আর যে দশম গ্রেডটা দেওয়া হয়েছে তারা 100% তাদেরকে যে দেওয়া হয়েছে এটা অবিলম্বে বাদ দেওয়া হোক। এবং সকলের যেহেতু প্রকৌশল একটা পদ, আমি বিএসসি ইঞ্জিনিয়ার হয়ে আমি অ্যাপ্লাই করতে পারতেছি না, কিন্তু আপনি ডিপ্লোমা হয়ে আপনি অ্যাপ্লাই করতে পারতেছেন, এটা তো ইয়ে না, কারণ পদটা হচ্ছে প্রকৌশলীর পদ। আমরা চাই 100% যে কোটা এটা বাতিল করা হোক, নবম গ্রেডকে পরীক্ষার মাধ্যমে নিয়োগ দেওয়া হোক, আর ডিপ্লোমাতে যে ইঞ্জিনিয়ার লাগাচ্ছে সেটা বাদ দেওয়া হোক। আমরা এটাই চাই। আমরা চাই না জনসাধারণের দুর্ভোগ হোক, আমরা চাই যে সকল কিছু স্বাভাবিকভাবে চলুক, কিন্তু যারা ইন্টারিমে আছে, যারা উপদেষ্টা বা যারা নীতি নির্ধারক আছে, তারা আমাদের সাথে এসে বসুক, কথা বলুক। তারা আমাদের তিন দফা দাবি তাহলে আমরা পড়ার টেবিল থেকে এসেছি, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই। আমরা কেউ চাই না যে জনসাধারণের এখানে দুর্ভোগ হোক। তো আমরা যেহেতু জনসাধারণের দুর্ভোগ চাই না, তাই ইন্টারিম যত তাড়াতাড়ি আমাদের দাবি দাওয়া মেনে নিবে, তত তাড়াতাড়ি আমরা আমাদের কর্মসূচি।
ডিপ্লোমারা মেইনলি হচ্ছে মানে আমাদের নবম গ্রেড থেকে ডিরেক্ট সরাসরি পদোন্নতির মাধ্যমে দশম গ্রেডে চলে যাচ্ছে। তো এটা আজকে অনেক অনেক যুগ থেকে তারা এই বৈষম্যের ইয়া করে আসছে। তো দেখা যাচ্ছে যে আমরা গত জুলাইতে আমাদের ভাই বোনরা রক্ত দেওয়ার পরে সেই একই কোটা নিয়ে আজকে আমরা রাস্তায় আসছি। সেম ওই জিনিসটার জন্য যে ইন্টারিমকে আমাদের ভাইদের রক্তের বিনিময়ে তারা দাঁড়াইছে। সুতরাং তারা দাঁড়ানোর পরে আজকে আমাদের ভাইদের গায়ে সাউন্ড গ্রেনেড মারতেছে, গ্রেনেড মারতেছে, আমাদের চুয়েটের বড় ভাইদের গায়ে গ্রেনেড হামলা করছে। এই যে মেইনলি সেটা। দ্বিতীয়ত হচ্ছে আমাদের 3 নম্বর যে দাবিটা সেটা হচ্ছে বিএসসি ডিগ্রিধারী ছাড়া কেউ নিজের নামের পাশে ইঞ্জিনিয়ার লাগাতে পারবে না, কিন্তু তারা দেখা যাচ্ছে তাদের কোনো ওইরকম ইঞ্জিনিয়ারিং ডিগ্রি না থাকলেও তাদের নামের সাথে ইঞ্জিনিয়ার লাগানো হচ্ছে। তো মেইন যেটা আমরা হচ্ছে আমাদের যে ন্যায্য যে দাবি, ওই দাবিটা আদায়ের জন্য আজকে আমরা রাস্তায় এসেছি। দেখা যাচ্ছে গতকালকে রাতে আমাদের চট্টগ্রাম থেকে বাস যাওয়ার কথা ছিল, কিন্তু পুলিশ প্রশাসন এবং ডিজিএফআই এর যে বিভিন্ন ধরনের সিন্ডিকেটের মধ্যে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে। আমরা যখন বাইরে বাস ভাড়া করতে গেছিলাম তখন আমাদের বাইরের বাসটাও ভাড়া করতে দেওয়া হয়নি। তো ওখানে ঢাকা যেতে বাধা দেওয়া হয়েছে। রাজশাহী থেকে যখন রুয়েটের বাইরে আসতেছিল তখন ট্রেনের মধ্যে হামলা করার জন্য ডিপ্লোমারা প্রস্তুতি নিয়েছিল। তো মেইনলি এইসব মানে সন্ত্রাসীদের কালো হাত রুখে দেওয়ার জন্য আজকে আমরা রুখে দেওয়ার জন্য আজকে।